হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ai দিয়ে ভিডিও মেক করা, ইউটিউব ভিডিও মেক করা অনেকটা কিন্তু সহজ। বর্তমানে আপনারা যে আমার অ্যাভাটারটা দেখছেন এটা কিন্তু ai দিয়ে মেক করা একটা আমারই ছবি। আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো এইটা কিন্তু কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি এরকম অ্যাভাটার তৈরি করে ফেলতে পারেন। শুধু এমনটাই না, দাঁড়ান আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
এক জাদুকরী জঙ্গলে রোশনি নামে একটি ছোট্ট ফায়ারফ্লাই থাকত। রোশনি তার বন্ধুদের থেকে ছোট ছিল এবং সে প্রায়ই বনের মহিমার মধ্যে অদৃশ্য অনুভব করত। এক তারাময় রাতে তিনি উজ্জ্বল চাঁদ দেখেছিলেন এবং কোনো দিন এটির মতো জ্বলতে চেয়েছিলেন।
A cute girl is walking along a forest path. Suddenly she sees a sick kitten. He brought the kitten to his house. The girl takes care of the kitten and heals it. The cat eventually recovered and they became very good friends.
তো এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনার ai দিয়ে তৈরি। আপনি শুধুমাত্র আপনার যে সিনগুলো আছে সেই সিন সম্বন্ধে টেক্সট লিখে দিবেন, অটোমেটিক ভিডিও হয়ে যাবে। এখন যদি আপনার মাথায় প্রশ্ন আসে যে আমি সিনগুলো কীভাবে জেনারেট করব, স্ক্রিপ্ট কীভাবে লিখব, তো সিন, স্ক্রিপ্ট সব কিছুই আপনার ai কমপ্লিট করে দিবে। আপনাকে শুধু তাকে কমেন্ট দিতে হবে যে আমি এই কাজগুলো করতে চাই। সব কিছু আপনাকে রেডি করে দেবে কয়েক সেকেন্ডের মধ্যে। ইভেন ট্যাগ, টাইটেল, থাম্বনেলও আপনার ai তৈরি করে দিবে। তো এর উপরে অনেক ভিডিও অলরেডি ইউটিউবে আছে, তারপরও আমি চেষ্টা করছি একটা প্রাথমিক এবং একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে। তো এই ai টুলগুলো আবার দুই প্রকার হয়, একটা ফ্রি এবং একটা পেইড। তো আমি চেষ্টা করব যতগুলো ফ্রি টুলস আছে যেটা দিয়ে আপনি খুব সহজে কয়েক মিনিট স্পেন্ড করলে বা কয়েক ঘন্টার মধ্যে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারলেন বা করতে পারবেন ai দিয়ে, তার কমপ্লিট একটা এ টু জি পর্যন্ত একটা গাইডলাইন আপনাদের জন্য নিয়ে আসার চিন্তাভাবনা করছি আমি। আপনারা যারা এই বিষয়ের উপরে ভিডিও চান অথবা কোনো পেইড কোর্স চান, আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।